अभी मत डालिए, नहीं होगा, गाड़ी नहीं चलेगा अभी।
দার্জিলিংয়ে টয় ট্রেনের সামনে চলে এলো পর্যটক বোঝাই গাড়ি। ফের দুর্ঘটনার কবলে পড়ল টয় ট্রেন। মঙ্গলবার দুপুরে দার্জিলিং রেল স্টেশনের পাশে পার্কিং জোনের সামনে দুর্ঘটনাটি ঘটেছে। ঘটনায় হইচই পড়ে যায় পুরো এলাকায়। জানা গিয়েছে, পার্কিং জোন থেকে একটি চার চাকার গাড়ি বের হচ্ছিল, সেই সময় গাড়িটিকে ধাক্কা মারে টয় ট্রেনটি। এর জেরে দুমড়ে গিয়েছে গাড়িটির সামনের বাঁ দিকের অংশ। দীর্ঘক্ষণ পরিষেবা ব্যাহত এই দুর্ঘটনার জেরে। তবে যাত্রীদের কোনো ক্ষতি হয়নি বলে রেলের তরফে জানানো হয়েছে। এই দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ রাস্তার উপরেও যান চলাচল খানিক সময়ের জন্য নিয়ন্ত্রণ করে দেওয়া হয় ট্রাফিক পুলিশের তরফে।
कसरी भएको?